হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে রান্না করতে চলে এসেছি ছোলা। এই যেখানে ছোলা ভিজিয়ে রেখেছি, ছোলা রান্না করব। আর এখানে পেঁয়াজ রসুন সব কেটে নিয়েছি। তো কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আশা করছি সবাই ভালো আছেন। তো আজকে ছোলা রান্না করব, পাশে থেকে দেখবেন সবাই। ছোলা টোলা সব রান্না করার জন্য সব রেডি করে নিয়েছি মশলা। এখন আমি রান্নাটা বসিয়ে দেব, সবাই দেখবেন। এই যে রসুন কাঁচামরিচ সব কেটে নিয়েছি ছোলা রান্না করার জন্য। এই যে ছোলা রান্না করব এখন। ছোলাগুলো সব পরিষ্কার করে পানি দিয়ে ধুয়ে নেব। বারবার করে ধোবো যাতে ময়লা না থাকে। বেশ কয়েকবার ধুয়ে নেব। ছোলাগুলা ধোয়া হয়ে গেছে আমার। এবারে যে রসুন পেঁয়াজ যেগুলো কেটে রেখেছি এগুলো ধুয়ে নেব। হয়ে গেছে সব ধোয়া, এখন রান্না বান্না শুরু করে দেব। চুলার উপরে কড়াই বসিয়ে দিয়েছি, এবার রান্নাটা শুরু করব। ছোলাগুলো সব দিয়ে দিলাম। ছোলার মধ্যে এখন এই যে পেঁয়াজ কাঁচামরিচ যেগুলো রেখেছিলাম এগুলো আর কি দিয়ে দিলাম। মশলা দিয়ে দিয়েছি এখানে। এখন এগুলো সব একবারে নেড়ে চেড়ে নেব। সব মশলা টশলা দিয়ে দিয়েছি, এখন রান্না করে নেব। বেশ কিছুক্ষণ জাল দিয়ে নিলে পানিটা শুকিয়ে আসবে, আর শুকিয়ে আসার পরে আমার ছোলাটা হয়ে যাবে আর কি। একদম গাঢ় গাঢ় করে নামাবো, যখন আঠালো হয়ে আসবে, আঠা আঠা একদম আঠা আঠা হয়ে যাবে, তখনই ছোলাটা নামিয়ে ফেলবো। তো সাথে থাকবেন, পাশে থেকে আমার রান্নাটা দেখবেন সবাই। যে ছোলার পানি অনেকটা শুকিয়ে এসেছে, এখন আমি কষিয়ে নেব এই ছোলার পানি। আর কষিয়ে নিয়ে কিছুক্ষণ জাল করে নিলে আমার রান্নাটা হয়ে যাবে।
রান্নাবান্না শেষ, এই ছিল আজকের ভিডিও। আজকের মতো এই পর্যন্তই। তো আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।